হ্যালো গাইস, Pratimar Pathsala-য় তোমাদের স্বাগত। আজকের ভিডিওটি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার সমাজবিজ্ঞান 2017 সালের প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব। 100 নম্বরের প্রশ্ন, সমাজবিজ্ঞানে ইতিহাস ভূগোল থাকে। একের দাগের প্রশ্ন বলেছে শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে পৃথিবীর উপগ্রহ হলো ড্যাশ। পৃথিবীর উপগ্রহ কি? দেখো পরপর আমরা একের দাগের সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করছি। পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ। জল না হলে পৃথিবীতে ড্যাশ সৃষ্টি হতো না, প্রাণ সৃষ্টি হতো না। উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা। মেঘালয় রাজ্যে ড্যাশদের সমাজে মা পরিবারের প্রধান, খাসিয়া। ভারতীয় বিজ্ঞানী ড্যাশ জানতেন যে পৃথিবীর নিজের চারপাশে পাক খায় পৃথিবী, আর্যভট্ট। আচ্ছা, এর মানে একটু সরি, আমি এর মধ্যে একটু বলে নিই, আমি যে এটা টাইপ করে এই প্রশ্নের উত্তরপত্র বের করেছি, যদি কোনো কারণে আমার টাইপিংয়ে কোনো মিস্টেক হয়ে থাকে আমি তার আগে ক্ষমা প্রার্থী, মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করো না তোমরা। এখানে পৃথিবীর হয়ে গেছে, পৃথিবী নিজের চারপাশে পাক খায়, এরকম দু একটা যদি মিস্টেক থাকে আমাকে ক্ষমা করে দিও। বন্যার জল সরে গেলে কৃষি জমিতে ড্যাশ থিতিয়ে পড়ে, পলি। নৌকা চালানোর সময় ড্যাশ গাওয়া হয়, সারি গান। পোড়া মাটির জিনিস তৈরি হয় ড্যাশ জেলাতে, বাঁকুড়া জেলায়। হুগলি জেলার তাঁত শিল্পের জন্য বিখ্যাত কোনটা? এখানে দেখো প্রশ্নটা, হুগলি জেলার ড্যাশ তাঁত শিল্পের জন্য বিখ্যাত। এখানে কোথায় গেল হুগলি জেলার, এইখানে ড্যাশ হতো। দেখো আমি অনেক কষ্ট করে প্রশ্ন এরকম এগুলো টাইপ করে বের করেছি, কিছু মনে করবে না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তাহলে হুগলি জেলার ড্যাশতে তাঁত শিল্পের জন্য বিখ্যাত ধনেখালি। জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে ড্যাশ নদী, হলং নদী। ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে হতো, চকমকি পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালানো হতো। দুয়ের দেখো প্রশ্ন বলেছে এক কথায় উত্তর দাও। ক, পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় আছে, কোন গ্রহের বলয় আছে, বাঘসিংহ, এরকম পরপর আমি দুয়ের দাগেরগুলো আবার আলোচনা করছি। পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় আছে? বিষ্ণুপুরে। কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের। বাঘসিংহ কোথায় থাকে? বনে। ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? তামা এবং টিন। গম্ভীরা কোন জেলার গান? মালদা। আদিমকালে মানুষ ছুঁচ বানাতো কি দিয়ে? পশুর হাড় দিয়ে।
তারপরে দেখো, সপ্তর্ষি মণ্ডলকে দেখতে কেমন লাগে? না প্রশ্ন চিহ্নের মতো। মুগা রেশম ভারতের কোথায় পাওয়া যায়? আসাম রাজ্যে। মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? কুকুরকে। চাষের জমিতে সেচের জন্য কি প্রয়োজন? নদী নালা থেকে জল তোলার যন্ত্রের প্রয়োজন। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান। অল্প সময়ে বেশি চাষ করার জন্য, এবার দেখো তিনের দাগ চলে এসেছি। তিনের দাগের দেখো এইগুলো কি বলেছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যেটা সঠিক হবে সেটা লিখতে হবে। তিনের দাগে দেখো, অল্প সময়ে বেশি চাষ করার জন্য লাঙ্গল, ট্রাক্টর না কোদাল ব্যবহার করা হয়? ট্রাক্টর। ইস্পাত তৈরি হয় তামা, অ্যালুমিনিয়াম না লোহা থেকে? লোহা থেকে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বুধ। যে তারাকে নড়তে দেখা যায় না তা হলো কি? যে তারাকে নড়তে দেখা যায় না সেটা অতি, পুলহ না ধ্রুব? কি হবে? ধ্রুব। ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ না গ্রহ না নক্ষত্র? কৃত্রিম উপগ্রহ। হুইসলিং স্টিল হলো মানে এক ধরনের কি? পশু, বাঁশি না পাখি? পাখি। আদিম মানুষেরা ছবি আঁকতো গুহার দেওয়ালে না কাগজের ওপর না কাঠের টুকরোয়? গুহার দেওয়ালে। নানান জিনিসের পুতুল তৈরি করে কারা? কুম্ভকাররা, পটুয়ারা না কামাররা? পটুয়ারা। এবার দেখো চারের দাগের কি বলেছে, চারের দাগের যে কোনো চারটি প্রশ্ন উত্তর, গাছের প্রয়োজনীয়তা কি কি? দেখো এখানে চলেছি গাছের প্রয়োজন। দেখো গাছের অনেক রকম প্রয়োজনীয়তা আছে, বুঝতে পেরেছ তো? আমরা গাছের কয়েকটা প্রয়োজনীয়তা বলছি। গাছ থেকে আমরা অক্সিজেন পাই, ফুল ফল পাই, এছাড়াও জ্বালানি কাঠ পাই, তারপরে গাছ বন্য পশু পাখির আশ্রয় গড়ে তোলে, তাই গাছের প্রয়োজনীয়তা অনেক। তারপরে দেখো চারের দাগের খতে বলেছে চাকা কি কাজে লাগে, চাকা কি দিয়ে বানানো হয়, মানুষ চাকা তৈরি করেছিল কেন, সবই এখানেই পরপর দেওয়া আছে। চাকা কি কাজে লাগে না, চাকা গাড়ি তৈরি করতে লাগে। চাকা কি দিয়ে বানানো হয়? চাকা কাঠ দিয়ে বানানো হয়। মানুষ চাকা তৈরি করেছিল কেন? মানুষ প্রথমে চাকা তৈরি করেছিল কারণ যাতায়াতের সুবিধার জন্য গাড়ি বানানো হয়েছিল বলে। চাকা ব্যবহার করে কম পরিশ্রমে যাতায়াত করা সম্ভব হতো। গয়ে বলেছে নদী আমাদের কি উপকার করে, নদীতে বাঁধ দেওয়া হয় কেন? নদী আমাদের অনেক উপকার করে, যেমন মরুভূমিকে রোধ করে, কৃষিকাজের ফসল উৎপাদনের জন্য জল দেয়, যাতায়াতের ব্যবস্থা করে। এবার বলেছে নদীতে কেন বাঁধ দেওয়া হয়।
দেখো নদীতে কেন বাঁধ দেওয়া হয় সেটা দেখো, এখানে তার উত্তরটা দিই। নদীতে বাঁধ দেওয়া হয় কারণ জলকে নদীতে ধরে রাখার জন্য। সেই জলকে মেশিনের সাহায্যে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে তুলে কৃষিকাজে ব্যবহার করা হয়। তারপরে ঘয়ের দাগের আছে অমাবস্যা ও পূর্ণিমা কি। আমরা জানি অমাবস্যা যেদিন রাতে চাঁদ দেখা যায় না, গাঢ় অন্ধকার থাকে, সেই দিনটাকে অমাবস্যা, অর্থাৎ পূর্ণিমার পরে অমাবস্যা আসে, আমরা এটা জানি। পূর্ণিমা কোনটা? যেদিন চাঁদকে পূর্ব আকাশে গোল থালার মতো ওঠে, গোল দেখতে উঠতে দেখা যায়, সেই দিনটাকে আমরা পূর্ণিমা বলি। ডোকরা শিল্প সম্বন্ধে যা জানো লেখ। যে শিল্পী মৌ বা মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করে সেইগুলোকে আমরা ডোকরা শিল্প বলি। যেমন পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, মেচা, কাজল, দাঁতা ইত্যাদি তৈরি। এগুলো সব কিন্তু আমাদের চতুর্থ শ্রেণীর সরকারি যে বইটা আছে তাতে কিন্তু আমাদের পরিবেশ বইটাই আছে। এটা তোমরা দেখবে, টেক্সটগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়লে এগুলো সব নিজেরাই পারবে। পাঁচের দাগের কতে বলেছে সমাজ কিভাবে তৈরি হয়েছিল। এখানে সবই আছে। পাঁচের দাগ দেখো, সমাজ কীভাবে তৈরি, আত্মীয় কাদের বলা হয়, সমাজের বাস করার উপকার কী, আমি পরপর সব আলোচনা করে দিই। সমাজ কিভাবে তৈরি হয়েছে না, মানুষ জোট বেঁধে একত্রিত হয়েই সমাজ তৈরি করেছে। আত্মীয় কাদের বলা হয় না, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলা হয়। সমাজে বাস করার উপকার কি না, সমাজে বাস করার উপকারিতাগুলি হলো নানান মানুষ নানান কাজে সাহায্য করতে পারে, খাবার একসঙ্গে ভাগ করে খেতে পারে, বিপদে মানুষের সহযোগিতা পাওয়া যায়। তারপরে ক্ষয়ে বলেছে চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কেন, চাষের জমিতে কিভাবে সেচের ব্যবস্থা করা হয়, চাষের জমি কিভাবে নষ্ট হতে শুরু করলো, চাষের কাজে ব্যবহৃত একটি পশুর নাম লেখো। অনেকগুলোই প্রশ্ন, বুঝতেই পেরেছো। আমরা তো এগুলো সব কিন্তু প্রশ্নের উত্তরের মান কিন্তু সব দিয়ে দিয়েছে। দেখো 1 4 যুক্ত 4 যুক্ত 1 সব 10, এগুলো কিন্তু সব 10 নাম্বারের করে, বুঝতে পেরেছো? তিনটা যে কোনো করতে বলেছে, এগুলো সব 10, কাটা কাটা আছে, এগুলোই করার চেষ্টা করবে। এই দেখো এইখানে আছে 8 1 1, এগুলোর থেকে কিন্তু যেগুলো ছোটো ছোটো ভাঙা এগুলোই করলে সহজ হয়। যাই হোক সবগুলো কিন্তু তোমরা এটা করে রাখো, কোনটা এই 25-এ আসবে তা বলা মুশকিল। এইবার দেখো কি বলেছে, চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কেন না, বৃষ্টির অভাবে যাতে চাষবাস আটকে না যায় তার জন্য চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয়। তারপর চাষের জমিতে কিভাবে সেচের ব্যবস্থা করতে হয় না, আগে চাষের জমিতে জলের জন্য বর্ষার জলের জন্য নির্ভর করতে হতো, পরবর্তীতে নদী, খাল, বিল ও কুয়োর জলকে সারা বছর ধরে রেখে প্রয়োজনে ওই নদী, খাল, বিলের জল তুলে নালা বা ড্রেনের মাধ্যমে নিয়ে গিয়ে চাষের জমিতে দেওয়া হয় এবং চাষবাস করা হয়। এই ব্যবস্থাটাই হচ্ছে জলসেচ ব্যবস্থা। বর্তমানে নলকূপের সাহায্যে ভূগর্ভস্থ জল তুলে সরাসরি জলসেচের কাজে লাগানো হয়। হ্যাঁ, এইবার বলেছে দেখো চাষের জমি কিভাবে নষ্ট হতে শুরু করলো। চাষের জমি কিভাবে নষ্ট হচ্ছে দেখো, যে প্রথম দিকে জমিতে শুকনো গোবর, পোড়া ছাই, নিম জাতীয় গাছের পাতার রস ব্যবহার করা হতো। বর্তমানে অধিক ফলনের জন্য রাসায়নিক সার ও পোকামাকড়ের হাত থেকে শস্যকে রক্ষা করার জন্য কীটনাশক ব্যবহৃত হচ্ছে। এর ফলে বেশি পরিমাণে ফসল উৎপন্ন হলেও এতে চাষের জমির মাটি নষ্ট হতে শুরু করলো। বুঝতে পেরেছো? তারপর বলছে চাষের কাজে শুরু করলো। চাষের কাজে ব্যবহৃত একটি পশুর নাম। চাষের কাজে ব্যবহৃত একটি পশু হলো বলদ গরু। তারপর গয়ে বলেছে আবহাওয়া বলতে কি বোঝায়? আবহাওয়া কোনো একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, আর্দ্রতা, বৃষ্টিপাত প্রভৃতি উপাদানের দৈনন্দিন অবস্থাকে আমরা আবহাওয়া বলি। ঋতু বলতে কি বোঝো? ঋতু হলো একটি নির্দিষ্ট স্থানে একটি নির্দিষ্ট সময়ে বায়ুমণ্ডলের অবস্থা। তাহলে এটা হচ্ছে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, যেটা হচ্ছে আবহাওয়া। কিন্তু ঋতু হচ্ছে একটি নির্দিষ্ট স্থানে একটি নির্দিষ্ট সময় বায়ুমণ্ডলের যে অবস্থা। তারপর বলছে আমাদের দেশে ঋতুগুলি কী কী? আমরা সবাই জানি আমাদের দেশের ঋতুগুলো ছটি: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তারপরে বলেছে কোন ঋতুতে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে? গ্রীষ্ম ঋতুতে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে। এবার ঘয়ে বলেছে জীবদের বাসস্থান বলতে কি বোঝায়, আলোচনা করো। দেখো, যেখানে জীবদের বাস করার অনুকূল পরিবেশ থাকে সেখানেই সে থাকে, সেটাই তার বাসস্থান, তাই না? কোনো না কোনো প্রাণীর হয়তো সমুদ্রের নোনা জলে থাকতে সুবিধে হয়, কোনো প্রাণী হয়তো মিষ্টি জলে, সেখানে সে তার মানিয়ে নিয়েছে। আবার মানুষের মাথার মধ্যে উকুন থাকে, তাহলে এগুলো সব এক এক ধরনের তাদের বাসস্থান, তাই না? ম্যালেরিয়া জীবাণু কোথায় বাসা বাঁধে? ম্যালেরিয়া জীবাণু রক্তে বাসা বাঁধে। তারপরে বলেছে আমাদের দেহের যে যে অঙ্গে জীবাণুরা থাকতে পারে এমন দুটো অঙ্গ, একটা হলো আমাদের দেহের কানে আর একটা হচ্ছে ফুসফুসে এই জীবাণু থাকতে পারে। তারপরে দেখো 5 হলো, এবার ছয়ের দাগ। ছয়ের দাগের আমরা এবার প্রশ্নগুলো আলোচনা করব। ছয়ের দাগের কি বলেছে দেখো, ছয়ের দাগের 4 গুণিত 3 অর্থাৎ 3টা করতে হবে, 4 নাম্বার করেছে দিন রাত কেন হয়, আর এগুলো পরপর আমি সব আলোচনা করে দিচ্ছি। দিন ও রাত কেন হয়? পৃথিবীর নিজের অক্ষের উপর এক পাক ঘোরার কারণে পৃথিবীর যে অংশটা সূর্যের সামনের দিকে থাকে সেই অংশে সূর্যের আলো পড়ে, সূর্যের আলোয় তখন সেখানে দিন হয়। আর ঠিক সেই সময় পৃথিবীর বিপরীত অংশে সূর্যের আলো পড়ে না, তখন সেখানে রাত হয়।
ক্ষয় বলেছে গ্যালিলি দূরবীনের সাহায্যে বৃহস্পতির কয়টি উপগ্রহ দেখতে পান? 4টি উপগ্রহকে দেখতে পান। তারপরে প্রশ্ন বলেছে বৃহস্পতির মোট কয়টি উপগ্রহ রয়েছে? বৃহস্পতির মোট 12টি উপগ্রহ রয়েছে। গ্যালিলিও দূরবীনের সাহায্যে চাঁদকে কেমন দেখেন? গ্যালিলিও দূরবীনের সাহায্যে দেখেন চাঁদ পৃথিবীর মতোই অসমান গভীর খাদে ভরা একটি পাথুরে কঠিন বস্তু। তারপরে গয়ে বলেছে ক্ষুদ্র শিল্প ও কুটির শিল্প কাকে বলে? ক্ষুদ্র শিল্প ছোট কারখানায় কম যন্ত্রপাতি, কম লোকজন ব্যবহার করে ও অল্প মূলধন নিয়ে যে শিল্প গড়ে ওঠে তাকে ক্ষুদ্র শিল্প বলে, যেমন রেশম শিল্প। বুঝতেই পেরেছো ক্ষুদ্র শিল্পটা, একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। এবার কুটির শিল্প, কুটির অর্থাৎ বাড়িতে বসে কম জায়গায় কম যন্ত্রপাতি ও কম লোকজনের সাহায্যে জিনিসপত্র তৈরি করাকে কুটির শিল্প বলে, যেমন মাদুর শিল্প, এগুলো বাড়িতেই আমরা করতে পারি। ঘয়ে যাযাবর সমাজ বলতে কী বোঝায়? যাযাবর এক সময় মানুষ খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতো, এদেরকে আমরা যাযাবর, অর্থাৎ যাদের কোনো নির্দিষ্ট ঘর নেই, যারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় তাদেরকেই যাযাবর বলি। সংস্কৃতি বলতে কী বোঝায়? আচ্ছা, এই যে এদের নিয়ে যে সমাজ সেটাই হচ্ছে যাযাবর সমাজ। যাযাবরকে নিয়ে যাদের যে যা সমাজ তাদেরকে যাযাবর সমাজ বলে, এটা বলা হয়েছিল, সরি। তারপরে বলেছে দেখো সংস্কৃতি বলতে কি বোঝায়? সংস্কৃতি ভাষা, নাচ, গান, উৎসব আর শিল্পকলা নিয়ে গড়ে ওঠে সংস্কৃতি, আর তা নিয়ে চেনা যায় এক একটা সমাজকে। তাহলে বুঝতে পারি সংস্কৃতিটা সমাজ থেকেই হয়, সেটা ভাষা, নাচ, গান, উৎসব এইসব নিয়ে সংস্কৃতি গড়ে ওঠে। এই ছিল আজকের বিষয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো। তোমাদের সামনেই অক্টোবরে বৃত্তি পরীক্ষা, তো তোমরা এগুলো ভালো করে পড়ো। হ্যাঁ, নমস্কার।